ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা মাগরিবের পর থেকে শুরু করে রাত পৌনে বারোটা বেজে গেছে, এত লম্বা সময় ধরে ওলামায়ে কেরাম হতে তোমার দ্বীনের গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে আমরা আজকে নলেজ অর্জন করলাম, জ্ঞান অর্জন করলাম। আল্লাহ তোমাকে খুশি রাজি করার জন্য বাদ মাগরিব থেকে প্রাণ ভরে পাগল পাগল হইয়া তোমার নামের জিকির আজকার করলাম। মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ এই সমস্ত নেক আমলগুলোর খাতিরে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দাও। গুনাহ করতে করতে আমল নামায় গুনার পাহাড় হইয়া গেছে। আল্লাহ, গুনার সাগরে হাবুডুবু খাইতেছি। আকাশের তারকাগুলোর সংখ্যা কত, সীমা কত, সংখ্যা আমাদের যেমন জানা নাই। আমল নামায় গুনার পরিমাণ কত তাও তো আমরা জানি না, জানি না, জানি না। এই অবস্থায় যদি আমাদের মৃত্যু হয়ে যায়, এই অবস্থায় যদি আমরা কবরে চলে যাই, হ্যাঁ, কে কখন কবরে যাবে কিছু তো বলা যায় না। ইয়াং ইয়াং তরুণ পোলাপাইন হুট করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এরকম হাজার হাজার দৃষ্টান্ত আছে। এই অবস্থায় যদি আমাদের মৃত্যু হইয়া যায়, অন্ধকার কবরে গেলে আমরা কি উপায় হবে? আল্লাহ, গুনাহ করছি, ভুল করছি, তুমি আমরা বইলো না, বইলো না, ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। হাসরের দিন তুমি আমরা গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ তাআলা আমাদের বাপ মাকে মাফ করে দাও, আমাদের দাদা দাদিকে মাফ করে দাও, নানা নানিকে মাফ করে দাও। আল্লাহ পাক আমাদের পীর ভাই পীর বোনদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, সকল মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, দাদা হুজুর রহমাতুল্লাহ বলছেন, আমি আমার এই দরবার শুধুমাত্র আমার নিজের জন্য তৈরি করি নাই, আমার পরিবার পরিজনের জন্য তৈরি করি নাই, আমার মুরিদ ভক্তদের জন্যই শুধু তৈরি করি নাই, বরং আমি আমার এই দরবার কায়েম করেছি সমস্ত মুমিন মুমিনাতের মাগফিরাতের জন্যে, সমস্ত মুসলিম মুসলিমাতের মাগফিরাতের জন্যে। সরিষা পরিমাণ ঈমান নিয়া যে মুহূর্তে অন্ধকার কবর আছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও, বানায় দাও। বিশেষ করে আমাদের বাপ মার কবরগুলো জান্নাতের বাগান বানায় এক সেকেন্ডের জন্য বাপ্পারে জাহান্নামের আগুনে জ্বালায়ও না, আমাদের দাদা দাদিরে জ্বালায়ও না, নানা নানিরে জ্বালায়ও না। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা যারা জিন্দা আছি আমাদেরকে মাফ করো, আমাদের সবার নেক হায়াত দারাজ করিয়া দাও, আমাদের বিপদ আপদগুলো দূর করে দাও। বহু মানুষ এখানে বয়ে রয়েছে, হ্যাঁ, বিপদ আপদ নিয়া এক পাগল হয়ে যেতেছে, বিপদ আপদ চতুর্দিক দিয়ে এমন ভাবে পরে আছে, এরকম বলেছে আমাকে। এরকম বহু মানুষ বিপদগ্রস্ত হইয়া পাগল পাগল হইয়া খাস মাহফিলে খাস মানুষদের একটু দোয়ার লাইগা হাজির হইছে। আল্লাহ এই মুহূর্তে বিপদ আপদ তুমি দূর করিয়া দাও। বহু মানুষ অসুস্থ রোগী আল্লাহ শেফা দান করিয়া দাও। বহু মানুষ মুসিবতে আছে, অসুস্থ আছে, দেশ বিদেশে আল্লাহ আছে, তাদের কবুল করো। প্রবাসী বিদেশে বহু মানুষ বিভিন্ন রকম অসুবিধায় আছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, ভালো রাখো। বিশেষ করে সৌদি আরব শাখা বাংলাদেশ তালিম হিজবুল্লাহর পক্ষ থেকে প্রায় দেড় লক্ষ টাকা অনুদান আজকের এই খাস মাহফিলের জন্য তারা পাঠিয়েছেন। আল্লাহ তাআলা তাদের এই বিশাল খেদমতকে আপনি কবুল করেন। মাবুদ, মসজিদ কমপ্লেক্সের জন্য চাওয়া হয়েছে, তোমার বান্দারা মাথার ঘাম পায়ে ফেলে যে উপার্জন করে থাকে তার থেকে এই এই কমপ্লেক্সের জন্য কুরবানি করেছে। আল্লাহর ওসিলায় তুমি দুনিয়া পরকাল উভয় জীবন তাদের কামিয়াবি দান করো, সুন্দর জীবন দান করো, প্রত্যেকটি পরিবারে তুমি শান্তি দান করো, প্রত্যেকটি পরিবারের মধ্যে তুমি সুখ দান করো। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি করে দাও। বর্তমানে প্রায় পরিবারের মধ্যে খালি দোয়া চায় হুজুর, পারিবারিক সমস্যা, পারিবারিক সমস্যা। আল্লাহ প্রত্যেকটি পরিবারের মধ্যে তুমি সুখ শান্তি দান করো। আল্লাহ তাআলা ব্যবসা বিজনেস যারা করে ব্যবসা বিজনেসের মধ্যে উন্নতি দান করো। ছেলে মেয়েরা যাদের বিয়ের উপযুক্ত সৎ পাত্র পাত্রী ব্যবস্থা করে দাও। বহু মানুষ ঋণ, বহু মানুষ দোয়া চেয়েছে, সন্তানাদি নাই, বাচ্চা কাচ্চা নাই, আল্লাহ নেককার সন্তান দিয়ে কলিজাটা ঠান্ডা করে দাও। মাবুদ, ওরা আশা করে তোমার দরবার হাত পিছাইছে, একটা হাতও তুমি ফেরত দিও না। খাস খাস বান্দা নিয়া জীবনে তো বহু দোয়া করি, কিন্তু এরকম মজলিস তো বছরে একবার বলতে গেলে আমরা পাই। তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত পিছাইছে আল্লাহ, একটা হাতও তুমি আজকে ফেরত দিও না আল্লাহ, প্রত্যেকটি হাত তুমি কবুল করো। বাংলাদেশ তালিম হিজবুল্লাহ, বাংলাদেশ ইসলাম ছাত্র কাফেলা, যুবক সকল সংগঠনের নেতা কর্মীদের খেদমত কবুল করো। মাদ্রাসার শিক্ষক ছাত্রদের খেদমত কবুল করো। বিশেষ করে খোলাফায়ে কেরাম মুআল্লিমিন পাগসীদের আল্লাহ খেদমত তুমি কবুল করো। আয় আল্লাহ, আপনার রহমতের উপর সুপর্দ হলাম, সুপর্দ করলাম, কবুল করুন। আম্মা জান দোয়া চেয়েছেন, আম্মার নেক হায়াত দারাজ করুন। আমাদের বাড়ি ঘর থেকে আসার পথে আমাদের অনেকের স্ত্রী সন্তানরা দোয়া চাইছে, বলছে আমাদের তো যাওয়ার অনুমতি নাই, আমাদের যাওয়ার নিষেধ, তো কি করব, আমাদের লেগে দোয়া লই আইন, এইরকম দোয়া চাইছে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। নব্বই সত্তর আশি বছর এই দরবারের সাথে সম্পর্ক, পঞ্চাশ ষাট বছর ধরে আসতো, এইবার আসতে পারে না, মাজুর হয়ে গেছে, বাইক বয়ে বয়ে কাঁদতেছে, আফসোস করতেছে আর বলতেছে খাস আমি তো যাইতেছে, আমি তো যাইতাম না, পাগল পাগল হইয়া হ্যাঁ কাঁদতেছে। এরকম বহু মোবাইল আমার কাছে করছে, এদের জন্য দোয়া করার জন্য অনুরোধ করেছে। আল্লাহ তুমি এদের নেক হায়াত দারাজ করো। আল্লাহ যারা চলে গেছে সোনাকান্দারে ভালোবাসছে, মহব্বত করছে, এক সেকেন্ডের জন্য সামান্য মহব্বত করে কবরে চলে গেছে না, তাকে এক সেকেন্ডের জন্য তুমি জাহান্নামের আগুন চোখে দেখাইও না। আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করার তৌফিক দাও আমাদেরকে। আল্লাহ হালাল হালাল উপার্জন ব্যবস্থা করে দাও, হারাম থেকে বিরত থাকার তৌফিক দান করো। ফিতনার যুগে ফিতনা থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করো। আল্লাহ আকীদার উপরে আকা হামলা, হ্যাঁ আমাদের আকীদা ও বিশ্বাসের উপরে হামলা, আমাদের।